নমস্কার বন্ধুরা, অপুর সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বানিয়ে দেখাবো গরম গরম কচুরি। শীতকালে কচুরি বানাবো না, এটা কখনো হতে পারে? তো চলুন, এখানে কিন্তু কড়াইশুঁটিগুলো খুব ভালো করে ধুয়ে একটু আদা, কাঁচা লঙ্কা আর একটু জল দিয়ে মিক্সিতে আমরা পেস্ট করে নিচ্ছি। তো দেখুন, এখানে কিন্তু পেস্ট করা হয়ে গেছে। এবার কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলেই কিন্তু আমরা পেস্টটা দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি একটু হলুদ আর একটু লবণ। লবণ হলুদটা দিয়ে কিন্তু পুরটা আমরা ভালোভাবে কষিয়ে নেব। পুরটা কিন্তু প্রায় কষানো হয়ে এসছে। এবার একটু দিয়ে দেব চিনি। চিনিটা কিন্তু অল্প পরিমাণেই দিচ্ছি, পুরটা হালকা মিষ্টি হওয়ার জন্য। তো দেখুন, এখানে কিন্তু পুরটা রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে ঠান্ডা করে নেব। এবার কচুরি বানানোর জন্য ময়দার মধ্যে দিয়ে দেব একটু পরিমাণ মতো লবণ, দিয়ে দেব দু চামচ মতো চিনি, আর দিয়ে দিচ্ছি একটু খাবার সোডা আর সাদা তেল। তেলটা দিয়ে এটা কিন্তু আমরা হাতে করে খুব ভালো করে মেখে নিতে হবে। তো মেখে নিচ্ছি এখানে। আর একটু মাখা হয়ে গেলে তখন আপনারা কি করে বুঝবেন যে ময়দাটা কেমন ঠিকঠাক মাখা হয়েছে, সেজন্য কিন্তু একটু হাতের মধ্যে নিয়ে একটু দলা করতে হবে। যদি দলাটা ভেঙে যায় তাহলে বুঝতে হবে যে ময়দাটা আরেকটু মাখতে হবে। তো দেখুন, আমি কিন্তু আরেকটু মেখে তারপরে কিন্তু জল দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি।
आखिर मुझे जिस पल का इंतजार था वो आ ही गया।
এবার ডো থেকে লেচি কেটে এখানে মা আর আমি কিন্তু কচুরির পুর ভরে রেডি করে নিচ্ছিলাম।
তো দেখুন, এখানে কিন্তু আমার পুর ভরা হয়ে গেছে কচুরির জন্য। এবার কিন্তু আমরা এটা বেলে নেব। একটু তেল দিয়ে বেলে নেব যাতে পিঁড়েতে না লেগে যায়। আর এটা কিন্তু খুব সাবধানে বেলতে হবে, পুরটা যাতে বেরিয়ে না যায়। তো দেখুন, একটা কিন্তু বেলা হয়ে গেছে। এবার আরও একটা বেলে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, এখানে বেলা হয়ে গেছে। এবার কড়াইতে সাদা তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলেই আমরা কিন্তু একে একে কচুরিগুলো ভেজে তুলে নেব। তো দেখুন, উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে।
तुम्हारा डॉगी चाहिए भी किसे? मुझे तो उसने जो पहना है वो चाहिए।
কচুরিটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমরা কচুরিটা একটা প্লেটে তুলে নেব। আরও একটা ভেজে আপনাদের দেখাই।
करने की कोशिश की, मुझे इसे बनाने में दो साल लगे हैं और तुमने मिनटों में ही इसे बिगाड़ दिया।
শীতকালের রাতে কড়াইশুঁটির কচুরি থাকলে আর তার সাথে যদি একটু আলুর দম থাকে তাহলে তো আর কোনো কথাই হবে না। তো দেখুন, এখানে কিন্তু ভাজা হয়ে গেছে।
খুব সুন্দরভাবে কচুরিগুলো ভেজে নিয়েছি। এবার কচুরিটা তুলে নিচ্ছি একটা প্লেটে। তো ওদিকে মিঠাই বলছে মা তাড়াতাড়ি খেতে দিয়ে দাও, সেজন্য গরম গরম কচুরি, তার সাথে দিয়ে দেব একটু আলুর দম। কচুরির সাথে আলুর দম কিন্তু জাস্ট ফাটাফাটি। তো এইভাবে কিন্তু আপনারা বানিয়ে দেখতে পারেন। আর মিঠাই কিন্তু লুচি কিংবা কচুরি এগুলো খুব খেতে ভালোবাসে। আর লুচি করলে ও বলে মা এইভাবেই আলুর দমটা করবে, সেই জন্য ভাবলাম আপনাদের সাথেও এটা শেয়ার করি। তো আজকের কচুরি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।